Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 154 নম্বর পৃষ্ঠার 6 এবং 7 নম্বর দাগে অঙ্কগুলো সুন্দর করে সমাধান করাবো বুঝিয়ে। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আজকে আমি প্রথম পার্টে 1 7 পর্যন্ত করাবো, দ্বিতীয় পার্টে 8 এবং 9 করাবো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? এর আগের যতগুলো ভিডিও রয়েছে, যতগুলো পৃষ্ঠা রয়েছে অলরেডি আমি কিন্তু সবগুলো পড়িয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে ওখান থেকে ক্লিক করে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? এখানে দেখো 6 নম্বর দাগে কী বলছে, ঠিক হলে ঠিক এবং ভুল হলে ভুল চিহ্ন দেই। এখানে একটা ছবি এঁকে দিয়েছে, দেখো এই ছবির পরিপ্রেক্ষিতে আমাদের এখানে চারটা প্রশ্ন দিয়েছে। এই প্রশ্নগুলো যেটা ঠিক হবে সেটা ঠিক চিহ্ন এবং যেটা ভুল হবে সেটা ভুল চিহ্ন দিতে বলেছে। কি বলেছে দেখো, ওয়াই ডাব্লিউ সরলরেখাংশের ওপরে এক্স জেড ও ডাব্লিউ বিন্দু তিনটি সমরেখ। তাহলে সমরেখ কাকে বলে? যে একই রেখায় অবস্থিত। দেখো ওয়াই ডাব্লিউ, তাহলে ওয়াই ডাব্লিউ কোনটা? এই যে ওয়াই ডাব্লিউ কী বলছে, এই যে এইটা, এই যে ওয়াই ডাব্লিউ এইটা কী বলছে ওয়াই জেড ডাব্লিউ, তাহলে ওয়াই জেড ডাব্লিউ তিনটি সমরেখ। দেখো ওয়াই জেড ডাব্লিউ তিনটি কিন্তু একই সমরেখায় বা বিন্দু তিনটি কিন্তু একই রয়েছে, তাহলে এই তিনটে সমরেখ, তাহলে এটা কি, এটা হবে ঠিক। তারপর বলছে জেড ভি, তাহলে জেড ভি, এই যে জেড ভি, তাহলে Z V W V, Z V W V একই রশ্মি। দেখো জেড ভি আর ডব্লিউ ভি একই রশ্মি হবে, কারণ দুজনে দেখো মুখটা কিন্তু একদিকেই রয়েছে, তাহলে এটা কি একই রশ্মি হবে, তাহলে এটা ঠিক চিহ্ন। তারপর দেখো জেড ভি জেড এক্স, তাহলে জেড ভি আর জেড এক্স এটা দেখো পরস্পর কিন্তু বিপরীতমুখী হয়ে গেছে, তাহলে এটা একই রশ্মি হবে না। এর কি আগেরটা কি একই দিকে ছিল দুটো, কিন্তু এটা দেখো একটা এদিকে একটা এদিকে হয়েছে, তাহলে এটা কি রশ্মি মানে একই রশ্মি নয়, তাহলে এটা কি, এটা হবে ক্রস চিহ্ন, যেহেতু ভুল তাই ক্রস চিহ্ন দিলাম। তো ওয়াই এক্স রশ্মির উপরে জেড একটি বিন্দু, তাহলে Y X Y X Y X Y X রশ্মির উপরে জেড একটা বিন্দু। দেখো ওয়াই এক্স এর মিডলে কিন্তু কোনো জেড নেই বা কোনো বিন্দু নেই, তাহলে এটা কি যেটা কন্ডিশন দিয়েছে এটা হচ্ছে ভুল, তাই আমি এখানে সুন্দর করে ক্রস চিহ্ন করে দিলাম। এবারে কি বলছে, উত্তর খোঁজার চেষ্টা করি। বলছে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারি। তাহলে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে, তাহলে একটি নির্দিষ্ট বিন্দু আমি তো তোমাদের ছবি এঁকে দেখাচ্ছি, দেখো 7 নম্বর দাগের 1, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আমরা কত টাকা সরলরেখা আঁকতে পারি? অসংখ্য। দেখো আমি ধরো এখানে একটা বিন্দু দিলাম, তো এখানে কটা সরলরেখাংশ আঁকতে পারবো? অসংখ্য। দেখো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা অসংখ্য, যত খুশি তুমি আঁকতে পারবে, অসংখ্য মানে যত ইচ্ছে তত আঁকতে পারবে, ঠিক আছে? নেক্সট দেখো 2 নম্বর দাগে বলেছে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারে। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে, তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু দেখো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু কত, এই দুটো বিন্দুকে তুমি যোগ করে দিই তাহলে কটা সরলরেখাংশ আঁকতে পারছি? একটাই। ধরো এর একটা নাম দিলাম এ, এটা বি, তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করা আছে, তাহলে এটা হবে একটি, এর উত্তর হবে একটি, আর এর উত্তর হবে অসংখ্য।
নেক্সট দেখো 3 নম্বর দাগে কী বলেছে, 3 নম্বর দাগে বলছে তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারি। বলছে তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু, মানে অসমরেখ বিন্দু বলছে তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু দিয়ে কতগুলো সরল, ধরো আমি এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু, তাহলে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারবো? এটাকে যদি যোগ করি, এই একটা যোগ করলাম, এই একটা যোগ করলাম, এই একটা যোগ করলাম, ধরো নাম দিলাম এ বি সি, তাহলে কটা আঁকতে পারছি, কটা সরলরেখা, 1 2 3, তিনটে, তাহলে এখানে আমি লিখে দেবো উত্তরটা হবে তিনটি। নেক্সট দেখো 4 নম্বর থেকে, 4 নম্বর থেকে কী বলেছে যে এ বি সরলরেখাংশের কতগুলো প্রান্তবিন্দু আছে ও কী কী। তাহলে এ বি সরলরেখাংশের কটি প্রান্তবিন্দু রয়েছে, ধরো এই যে এ বি সরলরেখাংশ আছে, ধরো আমি এ বি সরলরেখাংশ দিলাম, এর প্রান্তবিন্দু কটি, এর প্রান্তবিন্দু দুটি, এ বি, এ একটা আর বি একটা, বুঝতে পেরেছো? তো দুটি প্রান্তবিন্দু হয়ে গেল, তাহলে উত্তর হবে দুটি। নেক্সট দেখো 5 নম্বর দেখে বলেছে এ বি রশ্মির প্রান্তবিন্দু কটি, তাহলে এ বি রশ্মির প্রান্তবিন্দু দেখো এ বি এই রশ্মি, এই একটা রশ্মি যদি হয় এর প্রান্তবিন্দু কত হবে, এই যে একটাই প্রান্তবিন্দু কিন্তু হবে, এটা অ্যারো মানে চলতে থাকবে রশ্মিটা, এর প্রান্তবিন্দু কটি একটি, তাহলে এটা অ্যান্সার হবে একটি। নেক্সট দেখো 6 নম্বর দেখে কি বলেছে, সরলরেখা সরলরেখাংশ ও রশ্মির মধ্যে কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তাহলে সরলরেখা দেখো সরলরেখাকে কিন্তু যত ইচ্ছে যত খুশি বাড়ানো যায়, রশ্মিরও কি নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এখান থেকে ধরো তুমি একটা লাইট ফোকাস মারছো, দেখবে ওটা অনেক দূর পর্যন্ত যায়, তাই না? কিন্তু সরল রেখাংশের কিন্তু একটা নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে। আমি ধরো বললাম যে এ বি 5 সেমি, তাহলে আমি ধরো এ বি এইটাকে দুটো বিন্দু করলাম, এখানে যুক্ত করলাম 5 সেন্টিমিটার, তাহলে এটা কি, এটা একটা নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে, তাহলে অ্যান্সার হবে কি, অ্যান্সার হবে সরল রেখাংশ। নেক্সট দেখো 7 নম্বর দেখে, 7 নম্বর দেখে অঙ্ক বলেছে A B O B A রশ্মি একই কিনা লিখি, A B O B A, A B B A রশ্মি একই কিনা রেখি। তাহলে দেখো এ বি, তাহলে এ বি আর এটা কি বলছে বি এ, এটা কিন্তু রশ্মি একই নয়। কেন বলছি, কারণ দেখো এর কিন্তু শুরু হয়েছে এ বিন্দুতে, চলছে বি বিন্দু দিকে, এর বি বিন্দু থেকে শুরু হয়েছে এ বিন্দু দিকে চলছে, তাহলে এটা কি একই নয়, তাহলে অ্যান্সার হবে একই নয় বা একই নয়। নেক্সট দেখো 7 নম্বর দাগে কি বলেছে, 7 নম্বর দাগে বলছে দুটি সরলরেখাংশে সবচেয়ে বেশি কতগুলো বিন্দুতে মিলিত হতে পারে। তো দুটি সরলরেখাংশ সব বলছে দুটি সরলরেখাংশ, ঠিক আছে, সবচেয়ে বেশি দুটি সবচেয়ে কতগুলো বিন্দুতে মিলিত হতে পারে, ঠিক আছে। আর বলছে সরি এখানে না সরি এখানে বলছে A B O B A সরলরেখাংশ দুটি কি সমান, কোন দিকে সমান, A B R B A, দেখো এ বি আর এটা কি বি এ সরলরেখাংশ দুটি কি সমান? হ্যাঁ, অ্যান্সার হবে কি এ বি আর বি এ সরলরেখাংশ যদি আমি আঁকি এটা কি দুটোই সমান হবে, ঠিক আছে। তাহলে কোন দিক থেকে, দৈর্ঘ্যের দিক থেকে। ধরো আমি বললাম যে একটা সরলরেখাংশ তার দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এই একটা 5 এই একটা 5 আঁকলাম, তাহলে 5 5 আঁকলাম। ধরো আমি এটা এ বি নাম দিলাম, এটা বি এ নাম দিলাম, কিন্তু দিন শেষে কিন্তু সরলরেখাংশ তো, তাহলে বুঝতে তাহলে এটা কোন দিক থেকে, তাহলে উত্তর হবে কি হ্যাঁ কোন দিক থেকে হবে দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য দিক থেকে সমান হবে। নেক্সট 9 নম্বর কি বলেছে, দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি কতগুলো বিন্দুতে মিলিত হতে পারে। দুটি সরলরেখাংশ, দুটি সরলরেখাংশ, ধরো আমি এই একটা সরলরেখাংশ আঁকলাম, একটা সরলরেখাংশ, তাহলে কটি বিন্দু মিলিত হচ্ছে এরা পরস্পর একটা বিন্দু। ধরো তারপর ধরো এই একটা সরলরেখাংশ, এই একটা, তাহলে কটি বিন্দু মিলিত হচ্ছে একটা। দুটি সরলরেখাংশ সর্বাধিক যতই যেরকম করে আঁকতে পারো আঁকো না কেন, দুটি সরলরেখাংশ একটা বিন্দুতেই মিলিত হবে, তাহলে একটা অ্যান্সার হবে কি একটি। তারপর দেখো নেক্সট 10 নম্বর জায়গায় কী বলেছে, বলছে একই সমতলে অবস্থিত তিনটি অসমাপাতিত সরলরেখাংশ সর্বাধিক কতগুলো বিন্দু ছেদ করতে পারে। তাহলে আমি ধরো সরলরেখাংশে এই একটা, এই একটা, এটা ছেদ করেছে, এই একটা আঁকলাম, তাহলে এরা কটা বিন্দু ছেদ করছে, এই একটা, এই একটা, এই একটা, তাহলে কটা বিন্দু, তিনটে বিন্দুতে কিন্তু এরা ছেদ করছে। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি প্রথম পার্টে 6 এবং 7 পদে বললাম, পরে দ্বিতীয় পার্টে 8 এবং 9 নম্বর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।